আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান মাসকে এত দামি বানিয়েছে। হাদিসের ভিতর আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যতগুলো মাস নির্ধারণ করেছে, সবচেয়ে দামি মাস হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন গণ্য করেছে রমাদান নামক মাসকে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা এই রমাদান মাসে কোরআন নাযিল করেছে। কোরআনুল কারীমের কারণে রমাদান মাসের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বুলন্দ করেছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী ব্যক্তিদেরকে মুক্তি দান করে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামী ব্যক্তিদের শাস্তি দেওয়া হয় না, তাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর রহম করেন, এজন্য রহমতের মাস বলা হয়, মাগফিরাতের মাস বলা হয়, নাজাতের মাস বলা হয়। আল্লাহ তাআলা মানুষকে শুধু নাজাত করে, নাজাত করে, ক্ষমা করে, মাফ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রমাদান মাসের দাম অনেক বেশি। কত বেশি, কত বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমাদান মাসে কেউ যদি একটি ফরজ বিধান মেনে চলে, ওই ব্যক্তি একটি ফরজ মানার মানার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্তরটি ফরজ বিধান মানলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, একটি ফরজ বিধান মানলে আল্লাহ তাআলা সেই পরিমাণ তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। আরেকটি কথা মনে রাখবেন, এই রমাদান মাসে আপনি হারাম খাবেন না, হালাল গ্রহণ করবেন, হারাম জিনিস বর্জন করবেন। কেন? তিরমিজি শরীফের দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, আমি তোমাকে পাঁচটি নসিহত করব, এটি তুমিও মানবা এবং তুমি মানুষকে বলবা, তারাও যেন পাঁচটি উপদেশ মেনে দুনিয়াতে জীবন যাপন করে। এক নম্বর, তুমি হারাম জিনিস বর্জন করবা, হালালকে গ্রহণ করবা। এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এখানে আল্লাহ তাআলা হালালকে গ্রহণ করেছে, হারামকে বর্জন করতে বলেছে। তো এক নম্বর উপদেশ হলো, তুমি কখনো হারাম খাবা না, হালালের উপর থাকবা। একটি কথা মনে রাখবেন, হারাম খাইয়ে ইবাদত করলে আল্লাহ তাআলা সেই ইবাদত কবুল করবেন। দুই নাম্বার উপদেশ হলো, হে আবু হুরায়রা, আল্লাহ তাআলা তোমাকে যতটুকু পরিমাণ সম্পদ দিয়েছে তুমি সম্পদের উপর অটল থাকবা, আর তুমি সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবা। যতটুকু তোমাকে সম্পদ দিয়েছে সেটার উপর তুমি সন্তুষ্ট থাকবা।
যদি এটা করতে পারো তাহলে তুমি অনেক বড় আল্লাহ ওয়ালা হতে পারবা, তুমি দামি মানুষ হতে পারবা। তিন নাম্বার নসিহত হলো, হে আবু হুরায়রা শুনে নাও, তিন নাম্বার নসিহত হলো তোমার প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবা, তোমার প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবা, ফলে তুমি ভালো মুত্তাকি হতে পারবা, তুমি পূর্ণাঙ্গভাবে ইমানদার হতে পারবা। এজন্য প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবা। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নিজের জন্য যে জিনিসটা পছন্দ করবা অন্যের জন্য সেই জিনিসটাই পছন্দ করবা। যেমন অনেক কোটিপতি আছে, জাকাত আসে দশ লক্ষ টাকা, নিজে এক হাজার টাকা গজের কাপড় দিয়ে তিনি পোশাক বানায়, কিন্তু একটি দরিদ্র মানুষকে দেড়শো টাকা দামের লুঙ্গি দেয়, আছে না নাই? এরকম করা যাবে না, বেইনসাফি করা যাবে না। নিজের জন্য যে জিনিসটা পছন্দ করবে অন্যের জিনিসও অন্যের জিনিসও সেই পরিমাণ কি করতে হবে, পছন্দ করতে হবে। পছন্দ মতো জিনিস অন্যকে দিতে হবে। পাঁচ নাম্বার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, তুমি বেশি হাসবা না, বেশি হাসবা না, বেশি হাসলে দিল মরে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফাল্লাযহাকু কালিলা ওয়া লায়াবকু কাসীরা, তোমরা কম হাসো বেশি কান্না। পাঁচটার ভিতরে একটি হলো যে প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবা। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে একটি লাশ অতিক্রম হলেন। সাহাবায়ে কেরাম বললেন, লোকটা খুবই ভালো ছিল। আল্লাহ নবী বললেন, সে জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, কেন আমরা ভালো মানুষ বললাম, আপনি জান্নাতি বললেন, ব্যাপার কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যেহেতু স্বীকৃতি দিয়েছো লোকটা ভালো ছিল, অতএব আল্লাহ তাআলার কাছে তিনি ভালো, সুবহানাল্লাহ। এই জন্য আমি নবী আলাইহিস সালাম তাকে জান্নাতি হিসাবে ঘোষণা করেছি। কারণ মানুষ খারাপ মানুষকে কেউ ভালো বলে না। যদি খারাপ মানুষকে কেউ ভালো বলে, মনে করতে হয়তো তাকে ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণে তাকে ভালো বলতেছে, কিন্তু মন থেকে তাকে ভালো মানুষ বলে না। যে কথা বলতেছিলাম, রমাদান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি বানিয়েছে। রমাদান মাসে যারা রোজা রাখে, গর্তের পিপীলিকা থেকে শুরু করে যতগুলো মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রাখে আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফেরত দিবে না, যদি তিনি যদি তিনি হালাল খাবার গ্রহণ করে থাকে। রোজাদার ব্যক্তির কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম কতটা দূরে রাখবেন? পৃথিবীর জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মাখলুকাত প্রেরণ করেছে তার ভিতরে সবচেয়ে হায়াত লম্বা দিয়েছে হলো কাককে। কাকে বেশি লম্বা হায়াত দিয়েছে? কাক নামক প্রাণীকে। এই কাক শত শত বছর জীবিত থাকে। এই কাক আল্লাহ তাআলা এই কাককে এত হায়াত দিয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এই কাককে এত হায়াত দিয়েছে যে পৃথিবীর ভিতরে যতগুলো মাখলুকাত পাঠাইছে সবচেয়ে বেশি লম্বা হায়াত দিয়েছে কাক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই কাক জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ সময় তিনি উড়ে যাইতে পারবে, যতক্ষণ পর্যন্ত সে জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত উড়ে যাইতে থাকবে, যে মৃত্যুর সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু পরিমাণ তিনি রাস্তা অতিক্রম করতে পারবে উড়ে উড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম রোজাদার ব্যক্তির কাছ থেকে জাহান্নাম ততটা দূরে রাখবেন। সুবহানাল্লাহ। এক হাজার বছর যদি আল্লাহ তাআলা হায়াত দিয়ে থাকে কাককে, এক হাজার বছর রাস্তা তিনি যদি অতিক্রম করে কতটুকু জায়গায় যাইতে পারে চিন্তা করে দেখেন, তাহলে বোঝা গেল রোজাদার ব্যক্তির কাছ থেকে জাহান্নাম অনেক দূরে রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন। তিরমিজি শরীফের তিন হাজার দুই হাজার তিনশত ছয় নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম, হে সাহাবায়ে কেরাম, তোমরা শুনো, তোমাদেরকে সাতটি নসিহত। এক নম্বর নসিহত হলো, তোমরা অধিক দরিদ্র হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। ইবাদতের ভিতরে একটি হলো রোজা। রোজা একটি কি? ইবাদত। তার মানে আমাদেরকে কি করতে হবে? দরিদ্র হওয়ার আগেই আল্লাহর ইবাদত করতে হবে। দুই নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অধিক ধনী হওয়ার পূর্বে তোমরা আল্লাহর ইবাদত করো। কারণ একটি মানুষ যখন বেশি সম্পত্তির মালিক হয়ে যায় তখন তার ইবাদত করতে ভালো লাগে না, তার ভিতর অহংকার চলে আসে। এজন্য নবীজি বলছেন, তোমরা অধিক পরিমাণ সম্পদ হওয়ার পূর্বে তোমরা আল্লাহর ইবাদত করো। তিন নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা অসুস্থ হওয়ার আগে তোমরা আল্লাহর ইবাদত করো। কারণ তুমি যদি অসুস্থ হয়ে যাও তুমি চাইলেও ইবাদত করতে পারবা না। অতএব অসুস্থ হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। দেখবেন যারা অসুস্থ তারা রোজা রাখতে পারে না, আছে না নাই? যারা অসুস্থ তারা নামাজ পড়তে পারে না। মুসলমান, এজন্য অসুস্থ হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। চার নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা বৃদ্ধ হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। বৃদ্ধ হয়ে চাইলে ইবাদত করা যায় না, বৃদ্ধ হইলে মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, ইবাদত করতে মজা লাগে না। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বৃদ্ধ হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। পাঁচ নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা আসার পূর্বে ইবাদত করো, কারণ দাজ্জালের ফিতনা যখন তোমার কাছে আসবে তখন তুমি চাইলে ইবাদত করতে পারবে না। রাস্তাঘাটে হাঁটবা, রাস্তাঘাটে চলাফেরা করবা, দেখবা তোমার চোখের জিনা হবে, রাস্তা দিয়ে হাঁটবা তোমার পায়ের জিনা হবে, কারণ দৃষ্টি অনেক খারাপ হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা আসার পূর্বে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। ছয় নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, কারণ কিয়ামতের আলামত যখন শুরু হয়ে যাবে তখন ইবাদত করতে পারবেন না। সাত নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পূর্বে তোমরা আল্লাহর ইবাদত করো, কারণ কখন তোমার মৃত্যু হবে তুমি তো জানো না। এজন্য মৃত্যুর পূর্বে আল্লাহর ইবাদত করতে হবে। অনেক যুবক মানুষ তো মারা যায়, যায় না? যায়। এজন্য মৃত্যুর পূর্বে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি যুবক বয়সে ইবাদত করে, আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে তাকে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর এই রমাদান মাসে আমাদেরকে ইবাদত বাড়া দিতে হবে। এটা হলো ইবাদত করার একটা সময়। এই রমাদান মাস ইবাদত করার একটা মৌসুম। প্রত্যেকটা ব্যবসার একটা মৌসুম আছে। তো আমাদের মৌসুম হলো ইবাদতের মৌসুম হলো রমাদান নামক মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন, দান সদকা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বিভিন্ন ধরনের ইবাদত করবেন। কিয়ামতের দিন যখন মানুষকে মানুষের উপর যখন জাহান্নাম আক্রমণ করতে শুরু করবে, এক শ্রেণীর মানুষকে আক্রমণ করতে পারবে না। জাহান্নাম ডান দিক থেকে আক্রমণ শুরু করবে, বাধা দেওয়া হবে। জাহান্নাম বলবে, তুমি কে, কে তুমি বাধা দিচ্ছ? তিনি বলবে, আমি হলো রোজ, আমি হলো নামাজ। এই ব্যক্তি নামাজ আদায় করেছে, অতএব তাকে শাস্তি দেওয়া যাবে না। জাহান্নাম ব্যর্থ হয়ে বাম দিক থেকে আক্রমণ শুরু করবে, বাধা দেওয়া হবে। জাহান্নাম বলবে, তুমি কে, কেন তুমি বাধা দিচ্ছ? তিনি বলবে, আমি হলো রোজা। রমাদান মাসে তিনি রোজা রেখেছে, সারাদিন কষ্ট করে সিয়াম সাধনা করেছে, অতএব তাকে শাস্তি দেওয়া যাবে না। ব্যর্থ হয়ে এবার নিচের দিক থেকে আক্রমণ শুরু করবে, জাহান্নামকে প্রতিহত করবে। জাহান্নাম বলবে, তুমি কে, তুমি কে, কেন তুমি বাধা দিচ্ছ? তখন তিনি তখন জবাব দেওয়া হবে, আমি হলো সুন্নত, মিসওয়াকের সুন্নত, আমি হলো লম্বা জামার সুন্নত, আমি হলো দাড়ির সুন্নত, আমি হলো টুপির সুন্নত। বিভিন্ন সুন্নত জাহান্নামের সাথে মোকাবেলা করবে। সুবহানাল্লাহ। কোরআন বাধা দিবে। এ কারণে মুসলমান ইবাদত করতে হবে, বিশেষ করে রমাদান মাসে আমাদেরকে ইবাদত বাড়ায়া দিতে হবে।
আরেকটি কথা না বললেই নয়, অনেক মানুষ আছে বলে হুজুর রমাদান মাসে তো আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে রাখে, কিন্তু মানুষ তো গুনাহের কাজ তো ছেড়ে দেয় না, কেন মানুষ রমাদান মাসে গুনাহ করে? আল্লাহ তো শয়তানকে বন্দী করে রাখছে। আমি বলবো যেটা হলো অভ্যাসগত গুনাহ। আপনি সারা বছর গুনাহ করছেন, যে গুনার যে একটা ধারাবাহিকতা এটা আপনি ফিরাইতে পারতেছেন না। এটার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা শাবান মাসে রমাদান মাসের প্রস্তুতি নাও, বেশি বেশি ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, নফল ইমাম নামাজ পড়ো, নফল রোজা রাখো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছে শাবান মাসে তোমরা রোজার প্রস্তুতি নাও। তো আমাদেরকে কি করতে হবে? রমাদান মাসে বেশি বেশি ইবাদত করতে হবে। আর মানুষের মানুষকে সবসময় দয়া করতে হবে। আর মানুষের কাছে যদি আমরা ভালো থাকতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভালো থাকতে পারব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।